জয় শ্রীকৃষ্ণ, জয় নিতাই। একাদশী ব্রত পালন করলে প্রথমে এর সংকল্প মন্ত্র বলতে হয়। প্রত্যেকটা একাদশী ভগবানের নামে অর্পণ করা হয়। মাসে দুইটি একাদশী রয়েছে, কৃষ্ণপক্ষে একটি পনেরো দিনের মধ্যে এবং শুক্লপক্ষে একটি, এবং প্রত্যেকটা একাদশী অতি গুরুত্বপূর্ণ। তাই একাদশী সংকল্প মন্ত্র জানুন। একাদশ্যম নিরাহারঃ স্থিত্বা অহম অপরে হহনি বক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। এই মন্ত্রটি বলে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নানাদি সেরে ভগবানের কাছে প্রার্থনা করবেন, যাহাতে যেই একাদশী আপনি ব্রত পালন করছেন সেই একাদশী ব্রত ভগবানের নাম করে যাহাতে সম্পূর্ণ করতে পারেন।